নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আলোচনা করব SMA অর্থাৎ স্পাইনাল মাসকুলার এট্রোফি এই ডিজিজটি নিয়ে। আপনারা প্রায় অনেকেই জানেন অস্মিকা নামক একটি মেয়ে প্রায় 5 থেকে 6 মাস এই রোগে ভুগছে। কেন এই রোগ হয় বা এই রোগ হলে কি কি সমস্যা দেখা যায় বা এই রোগের ট্রিটমেন্টের খরচা এত কেন, একটা ইঞ্জেকশনের দাম হঠাৎ করে 16 কোটি কেন, সেই নিয়ে আজকের আলোচনা। আমি ডক্টর শম্পা, একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টর। আজকে আলোচনা করছি স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি ডিজিজটি নিয়ে। সবার প্রথমে বলি, এটি একটি জেনেটিক মিউটেশন রোগ, তাই একটা বাচ্চা থেকে আরেকটা বাচ্চার ছড়ানোর কোনো রকম সম্ভাবনা নেই। এটি বাচ্চারা বংশগত বা জন্মগত থেকেই পাওয়া একটি রোগ। সবার প্রথম বলি যে একটা বাচ্চার যখন গঠন হয় তখন তার বাবা বা মা দুই দিকেরই জিন লাগে। যদি বাবা বা মা এই রোগে ভোগেন তাহলে বাচ্চার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। যদি বাবা বা মা এই রোগের কেরিয়ার হন সেক্ষেত্রে ধরা যায় 25% চান্স থাকে বাচ্চার এই রোগ হওয়ার। এই রোগ হয় তার কারণ হলো একটি জিন যেটা আমাদের সবার শরীরে থাকে, সেটি হলো SMN অর্থাৎ স্পাইনাল মাসকুলার নার্ভ। এই মাসকুলার নার্ভটি দুই প্রকার হয়, SMN1 এবং SMN2। যদি কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে SMN1 জিনটি তৈরি হয়নি বা এটার কোনো ডিফেক্ট রয়েছে, সেক্ষেত্রে SMN2 এই জিনটি SMN1 এর কাজ করে, অনেকটা সাপোর্ট দেয়। তার ফলে বাচ্চারা খুব একটা অসুবিধার মধ্যে পড়ে না, অসুবিধা থাকে কিন্তু খুব একটা পড়ে না। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে SMN1টাই একদমই কাজ করে না এবং SMN2টাও কাজ করে না, সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে খুবই কষ্টকর হয়। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চারা এক্সপায়ারও করে। এই অস্মিকা SMN1 এবং SMN2 এই দুটি জিনই ওর কাজ করছে না, অর্থাৎ এই দুটি জিনেরই ওর সমস্যা রয়েছে, তাই ও SMN type 1-এ ভুগছে। আচ্ছা, টাইপ 1 কি? টাইপ 1 যখন বলছি নিশ্চয়ই টাইপ 2ও রয়েছে। SMA এই স্পাইনাল মাসকুলার ডিজিজটি এক্ষেত্রে 6 মাসের মধ্যেই লক্ষণগুলো দেখা যায়। বাচ্চারা ঘাড় তুলতে পারে না, খুবই নরম হয়, হাত পা ছেড়ে দেয় এবং নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। এক্ষেত্রে বাচ্চারা বারে বারে নিউমোনিয়াতে ভোগে, কারণ SMN1 যে জিনটি, এই যে জিনের কাজ তা হলো স্পাইনাল কর্ডের যে নার্ভগুলো সেগুলোকে ঠিকঠাকভাবে কাজ করতে দেওয়া। এই নার্ভ আমাদের শ্বাসযন্ত্র, আমাদের ফুসফুস সবে এখানে কার্যকারিতা রয়েছে। এই নার্ভ যদি ঠিক করে কাজ না করতে পারে তাহলে ঠিকঠাক করে আমরা নিঃশ্বাসও পর্যন্ত নিতে পারবো না। এই মোটর নার্ভের কাজই হলো নিঃশ্বাস নেওয়া। আমাদের শরীরে দুই প্রকারের নার্ভ রয়েছে, একটা হলো সেন্সরি নার্ভ, একটা হলো মোটর নার্ভ। এই মোটর নার্ভের কাজ হলো সংকেতকে আমাদের মাথায় পৌঁছে দেওয়া। এই মোটর নার্ভ যদি ঠিকঠাকভাবে কাজ না করে আমরা ঠিক করে খাবারও খেতে পারবো না, কথাও বলতে পারবো না, ঘাড়ও সোজা করতে পারবো না এবং নিঃশ্বাসও নিতে পারবো না।
এই টাইপ 1-এর ক্ষেত্রে তাই হয়। এই জিন যদি কাজ না করে এই নার্ভগুলো কাজ করতে পারবে না। সেক্ষেত্রে কি হয় যে নিঃশ্বাস নিতেও সমস্যা হয়, তাই বাচ্চারা নিউমোনিয়াতেও ভোগে। এবং এই বাচ্চাদের ট্রিটমেন্ট যদি ঠিকঠাকভাবে না হয়, 1.5 বছর বা প্রায় ম্যাক্সিমাম 2 বছর মধ্যে যদি ট্রিটমেন্ট করা না যায়, সেক্ষেত্রে বাচ্চারা এক্সপায়ারও হতে পারে। টাইপ 2-র ক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে SMN1 জিনটি কাজ না করলেও SMN2 জিনটি অনেকটা সাপোর্ট করে। এক্ষেত্রে বাচ্চার লক্ষণ দেখা যায় 6 থেকে 18 মাসের মধ্যে। এক্ষেত্রে বাচ্চারা একটু ঘাড় শক্ত করতে পারলেও ঠিকঠাকভাবে কথাও বলতে পারে না এবং ঠিকঠাকভাবে হাঁটা চলাও করতে পারে না। এক্ষেত্রে বাচ্চারা দেরি করে হলেও বসতে পারে, কিন্তু ভারী কোনো জিনিস তোলা, ঠিকঠাকভাবে হাঁটা চলা করা এগুলো করতে পারে না। ছোট্ট ছোট্ট জিনিস হাত দিয়ে তুলতে পারে, কিন্তু ভারী কোনো জিনিস হাত দিয়ে তুলতে পারে না। এক্ষেত্রে টাইপ 1-এর থেকে টাইপ 2টা একটু হলেও বেটার, কিন্তু তারপরে তাদের জ্ঞান বা বুদ্ধির যে সমস্যাটা দেখা যায়, তারা ঠিকঠাকভাবে পড়াশোনাও করতে পারে না। টাইপ 2-র ক্ষেত্রে এক্সপায়ার হওয়ার সম্ভাবনাটা একটু কম, কিন্তু এক্ষেত্রেও ট্রিটমেন্টের খুবই প্রয়োজন, এক্ষেত্রেও ট্রিটমেন্টের দরকার হয়, এক্ষেত্রেও ইনজেকশনের দরকার হয়। এবার আসি টাইপ 3। এক্ষেত্রে কি কি সমস্যা দেখা যায়? এক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা আস্তে আস্তে করে হাঁটতে শেখে, কিন্তু কিছুদিন পরে আর হাঁটতে পারে না। এক্ষেত্রেও বুদ্ধি অনেকটা ঘাটতি থাকে বাচ্চাদের ক্ষেত্রে এবং এক্ষেত্রেও ট্রিটমেন্টের প্রয়োজন হয়। এবার আসি টাইপ 4। ভালোভাবে লাইফ লিড করতে পারে, কিন্তু একটা উইকনেস থাকে, খুব বেশি কাজকর্ম করতে পারে না, এই সমস্যাগুলো দেখা যায়। অর্থাৎ সব থেকে ফেটাল যে সমস্যাটা সেটা হয়ে যায় টাইপ 1-এর ক্ষেত্রে। এক্ষেত্রে 2 বছরের মধ্যে যদি ট্রিটমেন্ট করা না হয় তাহলে এক্সপায়ার করে যেতে পারে বাচ্চাদের। এবার আসি যে আইডেন্টিফাই কি করে করবেন যে বাচ্চা এই রোগে আক্রান্ত হয়েছে। সেক্ষেত্রে ইন্ডিয়াতে জিন অ্যানালাইসিস বলে টেস্ট রয়েছে, সেই জিন অ্যানালাইসিস করলেই আপনারা জানতে পারবেন যে আপনার সন্তান এই রোগে আক্রান্ত হয়েছে কিনা। তার আগেই তো আপনি বুঝে যাবেন, 6 মাসের মধ্যে যদি বাচ্চা ঘাড় শক্ত না করতে পারে, যদি গা হাত পা ছেড়ে দেয়, গা হাত পায়ে কোনো জোর না থাকে, কোনো রিফ্লেক্স না দিতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কাছাকাছি ডাক্তারবাবুর কাছে যাবেন। যদি তা না হয় অবশ্যই কাছাকাছি হাসপাতালে যাবেন। এই রোগ যদি আপনারা নেগলিজেন্সি করেন তাহলে বাচ্চার ক্ষেত্রে খুবই মারাত্মক হয়ে যায়। তাই সবাই সচেতন থাকুন। এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য প্রত্যেকটা বাবা মাকে সচেতন হতে হবে, বাচ্চা যেন এই রোগে না ভোগে। আগেই বলেছি যে SMA একটি জেনেটিক রোগ। এই জেনেটিক রোগ আরো অনেক কিছু রয়েছে যেগুলোর সাথে এই SMA কে কিভাবে আলাদা করবেন। অনেক রয়েছে, যেমন সেরিব্রাল পলসি রয়েছে, মাসকুলার ডিস্ট্রফি রয়েছে। কিন্তু SMA এর ক্ষেত্রে কি হয়, বাচ্চা একদমই নরম হয়, একদম ঘাড় তুলতে পারে না, পা হাত পা ছেড়ে দেয়। কিন্তু অন্যান্য রোগের ক্ষেত্রে এতটাও গা হাত পা ছেড়ে দেওয়া বা এতটাও নরম স্বভাবের বাচ্চা থাকে না। তাই অবশ্যই কাছাকাছি ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা করান। এবার আসি ট্রিটমেন্ট। ট্রিটমেন্টে ইনজেকশন রয়েছে, যেই ইনজেকশন দিলে এই যে জিনের মিউটেশন ঘটেছে, যেই জিনের জন্য এত কিছু হয়, সেটা হলো SMN জিন, জিনকে রিপ্লেসমেন্ট করা হয়। সেই জিন রিপ্লেসমেন্ট করতেই এই ইনজেকশন, যার দাম 16 কোটি টাকা। তো এই ইনজেকশনের নাম হল জলজেন্সমা। এই ইনজেকশনের এতটাই দাম যেটা একজনের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় বা কিছু মানুষের ক্ষেত্রেও সম্ভব নয় সাহায্য করে দেওয়া। তাই সবার কাছে অনুরোধ রাখবো যে মেয়েটিকে বাঁচানোর জন্য সবাই প্লিজ হেল্প করবেন। আমি আপনাদেরকে QR code দিচ্ছি না আমার অ্যাকাউন্ট থেকে, আপনারা ওর ফ্যামিলি বা ওর মা বাবার ভিডিও দেখে ওর মা বাবার QR কোডেই আপনারা পেমেন্ট করুন। আমি চাইছি না এখানে QR code share করার জন্য। আপনারা যে কোনো প্ল্যাটফর্মে, যেটা জেনুইন প্ল্যাটফর্ম, বুঝে শুনে তবেই টাকাটা পেড করবেন। অবশ্যই অনেক ফ্রড হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে নিজেদের QR code share করে দিচ্ছেন, সেক্ষেত্রে সেখান থেকে সাবধান থাকবেন। অবশ্যই যাচাই করার পর তারপরেই QR কোডে টাকাটা পেমেন্ট করবেন। কিন্তু সবার কাছে অনুরোধ রইল সবাই যেন মেয়েটিকে সাহায্য করে। আমি আমার সম্ভব মতো সাহায্য করেছি, তাই সবার কাছে অনুরোধ রাখছি সবাই যেন সাহায্য করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সচেতন থাকবেন বাচ্চাদেরকে নিয়ে এবং বাচ্চাদের হেলথ নিয়ে। নমস্কার।